হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমার নাইন মান্থ babyshower, আর আমি এর আগে আপনাদের সাথে পাঁচ মাস আর সাত মাসেরটা আমি শেয়ার করেছি। যদিও পাঁচ মাস আর সাত মাসে তেমন কিছুই হয়নি, তো ঘরোয়াভাবেই হয়েছে। তো ন ওই আজকে ন মাসের আমার babyshowerটা, এটা খুব ভালো করেই অনুষ্ঠানটা হচ্ছে। তো আজকে বাড়িতে আমার নিজের তিন শাশুড়ি মা রয়েছেন, আমার কাকি শাশুড়ি দুজন আর আমার নিজের শাশুড়ি মা রয়েছেন। ওনারা সবাই মিলে আজকে দেবেন। তো আজকে ঘরোয়াভাবে হচ্ছে। তো কালকে হয় না নিয়ম যে একসঙ্গে সবাই মিলে আসবে, যেই চোদ্দো পনেরো ঘর মানে ওর বিজোড় দিতে হয়। তো কালকে সবাই আসবে, শনিবার আবার খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে। আজকেও সন্ধেবেলা আছে, তিন শাশুড়ি মিলে খেতে দেবে। একটা ঠাকুমা আছে আমাদের, দেওয়া হবে। কিন্তু আপনাদের সাথে আমি কতটা শেয়ার করতে পারবো জানি না, কিন্তু আজকে না আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। তো আমি নিজেই নিজে যতটা করতে পারবো করবো, কিন্তু শাশুড়ি মায়েরা তো ধরতে পারে না। আর কালকেও জানি না কী হবে, তবে আমার হাজব্যান্ড কালকে সন্ধে হয়ে যাবে আসতে। তো দেখি আপনাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। আর এখন আমি স্নান করিনি, মা পুজো দিতে গিয়েছে, তারপরে এসে হলুদ তেল মাখাবে। তারপরে এখানে আবার নতুন নিয়ম শুনেছি কি রুই মাছের মাথা দিতে হয়, বাটা মাছ দিতে হয়, মুখ নাকি বেবির মুখ নাকি ছোট হয়। আমি জানি না, এগুলো সব আগেকার দিনের নিয়ম, তো সেই রকমভাবেই হবে। থেকে তো অনেকের দেওয়া শুরু হয়ে যাবে। আমার মা আসবে কালকে সকালে, মা কাকিমা ওরা আসবে সবাই। আর সাজানো গুছানোটা সেভাবে করতে পারা যাবে না। আর তাছাড়া আমাদের না এই শ্বশুরবাড়ির এখানে একজন মারা গিয়েছে, এই সবে শ্রাদ্ধ শান্তি হলো। তো খুব একটা যে সাজিয়ে গুছিয়ে হই হুল্লোড় করাটা একটু দৃষ্টিকটু লাগে। তো সেই জন্য যতটা পারবে করার চেষ্টা করবে। তো ফুল যেমন একেবারে দিয়ে সাজাতে না বলছে। তো আমার হাজব্যান্ড তো এইসব সাজানোর কাজে এক্সপার্ট, তো ওই থাকছে না, এখন কি হয়। তো যাই হোক, আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখনের জন্য টাটা।
মা মন্দির থেকে এসে ধান, দুল্প, প্রদীপ এসব রেডি করে নিয়েছে, আর শাড়ির মধ্যে হলুদ দিয়ে রেখেছে, আমি পরবো। আর এখন হলুদ আর তেলটা মেখে আমি স্নান করতে যাব।
স্নান করে বসে আছি, এখনও চুল শুকায়নি, ওপরে যে পাখাটা চালিয়েছি চুলটা এখনও শুকায়নি। আর আলতা পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আর টিপটা তো তুলতে বলেছে, সেই জন্য টিপটা তুলে সিঁদুরের টিপ পরেছি।
আমার জন্য প্লেট সাজানো কমপ্লিট, এখন শুধু আমার বসার অপেক্ষা। আর আমি আপনাদের বলেছিলাম যে আজকে তিনজন শাশুড়ি মা দেবেন, কিন্তু আমার ঠাকুমাও রয়েছে, তাই চারজন জোড় হয়ে যাচ্ছে বলে একজন কাকিমা শাশুড়ি পরে দেবেন। আর আমার ভিডিওর মধ্যে একজন কাকিমা শাশুড়ি আর ঠাকুমাদের দেখতে পাচ্ছেন না, শুধু শাশুড়ি মাকে দেখতে পাচ্ছেন, কারণ ওনারা দুজন কিছু প্রবলেমের জন্য দিচ্ছেন না। আমার শাশুড়ি মা ওনাদের নাম করে আমাকে আজকে সাতটা খাইয়ে দিচ্ছে।
আর জানেন তো, আজকের দিনটা আমাকে নিয়ে সবাই খুব ব্যস্ত, খুব স্পেশাল মনে করছে আমাকে। আমার যদি ব্যাপারটা খুব একটা ভালো লাগে না আমাকে নিয়ে এত কেউ ব্যস্ত হলে, কিন্তু এই মুহূর্তগুলো সত্যিই খুব ভালো। আমার জীবনে এই প্রথমবার, সবসময় মনে থাকবে, তাই আমি এগুলোকে ক্যামেরাবন্দি করে রাখলাম। একটা জিনিস খারাপও লাগছে যে আজকের দিনটাতে আমার হাজব্যান্ড এখানে বাড়িতে নেই, তো ওর কাজের সূত্রে ওখানেই আছে, যদিও চলে আসবে কালকে সন্ধেবেলা তো বলেছে, তবুও আসতে কটা বাজবে জানি না, তো দেখা যাক কখন আসে। তারপর দুপুর হয়ে গিয়েছে, আর আমার জন্য এখানে মন্দিরে পুজো দেওয়া হয়েছিল, তো ওখানেই মন্দিরের ঠাকুরমশাইরা আমার জন্য এসব বানিয়ে দিয়েছে, ন রকমের ন রকমের ভাজা সবজি সব মিলিয়ে বানিয়ে দিয়েছে। মা গিয়ে নিয়ে এসেছে, আর বাড়ির আজকে সবাই এই প্রসাদটা খাবো, তাই শাশুড়ি মা এখন সবার জন্য রেডি করছে, এখন আমি খেয়ে নিই।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
দুপুরে শাশুড়ি মায়ের তরফ থেকে লাঞ্চটা করে নিলাম, আর এখন মেজো কাকিমা শাশুড়িদের তরফ থেকে রাতে ডিনারটা করব, শুধু খেয়েই যাচ্ছি।
বে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
আগের দিন রাত্রে সব খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর আমি আর কোনো ভিডিও করিনি। আর পরের দিন সকালবেলা আবার ভিডিওটা আমি অন করেছি, মা চলে এসেছে, আর মায়ের তরফ থেকে আবার গায়ে হলুদ করছে। আর আমার না হলুদ মাখতে ইচ্ছে হচ্ছে না, আগের দিন থেকে শুধু হলুদই মেখে যাচ্ছি, আমার খুব বিরক্ত লাগছে হলুদটা মাখতে। তাই মাকে বারবার বলছি আমাকে কম করে দাও, কম করে দাও, কিন্তু মা শুনছে না, দিয়েই যাচ্ছে বারবার বেশি করে। তো মা এখন যে শাড়িটা এনেছে আমি স্নান করে সেই শাড়িটা পরে আপনাদের সামনে আসছি। মায়েরা অনেক সময় হলো এসেছে, বাট আমার শাড়ি পরতে এতটা সময় লাগলো। এই শাড়ির সঙ্গে তো ব্লাউজ পিস রয়েছে, বাট আমার কাটানো তো সময় হয়নি। মা কিনেছে অনেক দিন, আর সময় হয়নি, তাই এই ব্লাউজের সঙ্গে পরে নিলাম। তো এখন পিসিমা মাইমারা সবাই এসেছে, তো ওনারাও আজকে দেবেন। আর আপনারাও সবাই দেখতে থাকুন, আমি আর কোনো কথা বলছি না।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। সোনার হাসি যেন হিরে মানিক ঝরে, সোহাগে আদরে রাখবো জড়িয়ে। সোনা যে আমার এই জীবনের আশা, সব চাওয়ার সব সুখেরই ভাষা। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
এখনকার মতো স্বাদ খাওয়ানো শেষ। তারপরে পাড়ার কিছু বাচ্চাদের নিয়ে এসে ওদের খেতে দিয়েছে, আর মায়েরাও কাকিমারাও খেতে বসেছে। এখানে পিসিমা রয়েছেন, মাইমা রয়েছেন, মা রয়েছেন, সবাই খাচ্ছে। কিন্তু খেতে খেতে বারোটা বেজে গিয়েছে এইসব কমপ্লিট করে উঠতে। সকালে টিফিন খেয়ে আমি শুয়ে গিয়েছিলাম, তারপরে দেখলাম আমার আবার দিদি এলো, আমার মেজদি। তো আজকে আমি খুব টায়ার্ড হয়ে যাচ্ছি, সকাল থেকেই আমার উপর চলছে। আবার সন্ধেবেলাও আমার ননদরা আসবে। তো মেজদি এসছে, আর আমি না ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই তারপরে বসে গিয়েছি এখানটাতে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আগের দিন থেকে এত মিষ্টি খাচ্ছি, তাই আমি ওকে বারবার না বলছি তুই আমাকে খাওয়াস না, কিন্তু ও আমার কথা শুনছে না। নিয়মের জন্য আমাকে একটু একটু করে মিষ্টিটা খাইয়ে দিল। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, তারপরে আমি আর ভিডিও করতে পারিনি, আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল। আর এখন রেডি হয়ে চলে এসেছি, আমার ননদিনরা সব চলে এসেছে। তো ওটা আমার এখন বড় ননদ, বড় ননদ দিয়ে দিয়ে ফার্স্ট শুরু হচ্ছে আমাকে খাওয়ানো। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন।
थोड़ा मुझ जैसा होगा, थोड़ा तुझसा भी होगा, अपना बचपन फिर से अपने सामने होगा।
रातों को जगाएगा,
कभी चैन से सो जाएगा। थोड़ा मुझ जैसा होगा, थोड़ा तुझसा भी होगा, अपना बचपन फिर से अपने सामने होगा।
रातों को जगाएगा,
कभी चैन से सो जाएगा। थोड़ा मुझ जैसा होगा, थोड़ा तुझसा भी होगा, अपना बचपन फिर से अपने सामने होगा।
रातों को जगाएगा।
कभी चैन से सो जाए।
প্রায় সবারই খাওয়ানো শেষ, আর একজন আমার শাশুড়ি মা রয়ে গিয়েছেন, আজকে জোর হয়ে যাচ্ছে বলে উনি দিচ্ছেন না, তো এখন পরে দেবেন। আর এই ক্লিপটা রয়েছে, এই ক্লিপটা আমি ডিলিট করলাম না, এডিট করার সময় দেখলাম আমার একটা ভিডিও রয়েছে, তো এই জন্যই ডিলিট করলাম না। এটা আমার হাজব্যান্ড এই ভিডিও ক্লিপটা নিয়েছে, আমি রেখে দিয়েছি আর আমার ভিডিওর মধ্যেও দিয়ে দিলাম। কারণ ওর আসার কথা ছিল সন্ধ্যে ছটায়, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে উনি সাড়ে এগারোটার সময় বাড়ি ফিরেছেন। আর এসে এসে তার বাড়ি দেখছে কোথায় কি সাজানো হয়েছে, তো অর্ধেক জিনিস তো মানে অর্ধেক জিনিস বলছে বেলুন তো ফাটিয়ে দিয়েছে, বাচ্চারা করেছে তো, তো সেভাবে সাজানো হয়নি, তাও ও সেটাকে সুন্দর করে তোলার চেষ্টা করছে আর আমি সেটা ভিডিওতে দিয়েও দিলাম। কারণ অত রাত্রিতে আসার পরেও ও খাওয়া দাওয়া কমপ্লিট করে কষ্ট করে ভিডিওটা করেছে, সেই জন্যই আমি ভিডিওটা দিলাম। তো এখন পরের দিন সকাল, রান্নাবান্না প্রায় কমপ্লিট। আমার শ্বশুরবাড়ি পাড়াতে যতজন আছে ওনাদেরও বলা হয়েছে, শ্বশুরমশাইয়ের চেনা জানা যারা রয়েছে ওনাদেরও বলা হয়েছে, ওনারা এখনও এসে পৌঁছয়নি। তো যদিও এখনও হাতে টাইম আছে, রান্নাবান্না চলছে। আর ভিডিওটা আমার হাজব্যান্ডই করেছে, আমি নিচে নামতে পারিনি, উপরেই ছিলাম। তো শরীরটা না খুব উইক লাগছে, কারণ দু তিন দিন ধরে তো এইসবই শুধু হচ্ছে, সেই জন্য আমার খুব শরীরটা দুর্বল লাগছে। আর এমনিতেও শেষের দিকে চলে এসেছি, মানে এমনিতেও শরীরটা একটু তো দুর্বল থাকবে। এমনিতেও আমার pregnancy তে কোনো সমস্যা হয়নি, খুব ভালোভাবেই আমার pregnancy টা আমি কাটিয়ে উঠছি। আমার বেবি আমাকে খুব সাপোর্ট করেছে। যাই হোক, ও আর কিছুদিনের মধ্যেই আমার কাছে চলে আসবে। আর এখন তো আমি আমার শ্বশুরবাড়িতে আছি, বাবার বাড়িতে এখন যাইনি, যাবো এখন কিছুদিন পর। আর হাজব্যান্ড তো বিহার চলে গিয়েছে, আমার ডেলিভারির আগেই চলে আসবে। আর এই যে দেখুন, আমি বলেছিলাম না, ও এসে রাত্রিতে ভিডিওটা নিয়েছে, আবার দিনের বেলাতে উঠে দ্বিতীয় তলাতে এসে ও আবার ভিডিওটা নিচ্ছে। আর আমি এই বেরালাম, একটু খেয়ে দিয়ে দেখতেছি নিচে কে কে এসেছে, বাট আমাকে নিচে যেতে মানা করে দিয়েছে, কারণ অনেকে অনেক জায়গা থেকে এসেছে তো তাই।
আর পুরো ব্লগটার ভিডিওর মধ্যে এই একটা জায়গাতেই আমার হাজব্যান্ডকে দেখা গেল, কারণ ও তো ছিলই না, বাড়ি এসেছে, আপনাদের তো বললাম রাত্রি হয়ে গিয়েছে। আর এই যে আমার মাও চলে এসেছে, কারণ আগের দিন রাত্রিতে বাড়ি চলে গিয়েছিল, কাছে বাড়ি তো ওই জন্য চলে গিয়েছিল। আবার সকাল হলো এসছে, এসেছে অনেক সময় নিচেই ছিল। আমি যখন দেখলাম যে মা উঠে আসতেছে ওপরে, আর এখন তো ওই তো পাড়ার কাকিমা, জেঠিমা, ঠাকুমারা সবাই চলে এসেছে। আর একজন এসেছে আমার মেজদির ছেলে, ও স্কুল থেকেই সোজা এখানে এসেছে। ও আসবে না বলছিল, আমি ওকে বারবার রিকোয়েস্ট করলাম তুই আয়, কারণ আমার দিদির ছেলেটা আমি থাকি না তো ওই জন্য আমার বাড়িতে খুব একটা আসে না, আর ও আসবে কয়েকদিন ধরে বলেছিল, সেই জন্য আমি বললাম আজকে দিনটাতে দেয়, একটা যখন ওকেশান আছে আয়। আমি অনেক রিকোয়েস্ট করার পর দিদি ওকে একেবারে স্কুল থেকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে।
হাই ফ্রেন্ড, আমি বাবার বাড়ি চলে এসেছি। আজকে সাত আট দিন হলো এসে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এখানে পুজো হচ্ছে, মাইক চলছে। আর কালকে আমার ডেলিভারির ডেট, তো কালকে সকাল সাতটার দিকে বেরিয়ে যাব। এখন সাড়ে দশটা বেজে গিয়েছে, রাত্রি হয়ে গিয়েছে। যেমন কালকের দিনটার জন্য খুব ভয়ও লাগছে, তেমন আনন্দও লাগছে। তো কালকে ডেলিভারি ডেটটা যেহেতু ডক্টর দিয়েছে, ভাবছি কালকে ডেলিভারি করে নেব, গিয়ে দেখি এখন কি বলে। তো আমার ন মাসের জার্নিটা দেখতে দেখতে কোথা দিয়ে শেষ হয়ে গেল। তো খুব এনজয় করেছি, আর আমার শারীরিক দিক থেকে কোনো কষ্ট হয়নি। তো আমার বেবি খুব আমাকে সাপোর্ট করেছে, খুব ঘুরেছি, কোনো অসুবিধাই হয়নি আমার। তো যাই হোক, আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আমার নতুন অতিথিকে নিয়ে, আপনাদের সামনে আমি আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।